পুরুষ মানুষের ভালোবাসা কখনো দেখা যায় না, দেখা যায় শুধুমাত্র তার দায়িত্ব। যে মানুষটা রোজ ফোন করে তোমার খবর রাখে, তুমি খেয়েছো কি না, তোমার শরীর ভালো আছে কি না, এই প্রশ্নগুলো বারবার করে, সে মানুষটা সবটা জুড়ে শুধু তুমি থাকো। যে মানুষটা কথায় কথায় তোমাকে ভালোবাসে বলে না, শুধুমাত্র তোমার জন্ম তারিখটা মনে রেখে তোমার প্রিয় চুড়ি, তোমার প্রিয় রঙের ফুল আর তোমার জন্য কালো টিপের পাতা নিয়ে আসে, সে কখনো আনরোমান্টিক না। সে শুধু তোমাকে বোঝাতে চায় তুমি সারাদিন অনলাইনে না থাকলে যে মানুষটা হাজারো বাহানা করে তোমার কণ্ঠস্বর শুনতে চায়, অযথাই ফোন করে তোমাকে রাগিয়ে দেয়, সে মানুষটা তোমাকে অবহেলা করে না, বরং তোমাকে প্রচুর মিস করে। আসলে একজন পুরুষ মানুষকে বুঝতে হলে তাকে তার মতো করে চিনতে হয়। তার পকেটের শূন্যতা, চোখের গভীরতা আর চুপ থাকার মতো অদম্য সাহসিকতার আড়ালে একজন বোকাশোকা সহজ সরল সাধারণ মানুষ থাকে। মেয়েরা অভিমানে সব কিছু বলে দিতে পারে, কিন্তু একজন পুরুষ তা পারে না। কারণ তুমি তার ভালোবাসার আগে তুমি তার দায়িত্ব, যাকে সে সারাটা জীবন নিজের কাছে আগলে রাখতে চায়। শুধু ছেলেটা মুখ ফুটে বলতে চায় না তার ঠিক কতটুকু জুড়ে তুমি রয়েছো। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসা হোক পবিত্র, ভালোবাসা হোক নিঃস্বার্থ, আর যে যাকে ভালোবাসে তাকে যেন সে সারাটা জীবন ভালোবেসে যেতে পারে। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো একটি সুন্দর ভিডিওতে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন?